বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো সবাইকে, welcome back to my new video. আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে খুবই সহজ একটি রেসিপি শেয়ার করব। মাত্র দুইটি উপকরণ দিয়ে দশ মিনিটের মধ্যে এই রেসিপিটি করে ফেলা যাবে। আর আমি আজকে বানাবো পিনাট বার। অনেকে এটাকে বাদামের কটকটি বা বাদাম টানাও বলে থাকেন। প্রথমেই আমি এখানে খোসা ছাড়ানো বাদাম নিয়েছি এক কাপ। এখন আমি বাদামগুলোকে খুব ভালোভাবে ভেজে নিব। নর্মালি আমরা যেভাবে বাদাম ভেজে বাদাম ভাজা খাই সেভাবেই আপনারা পারফেক্টলি বাদামটা ভেজে নেবেন। আপনারা চাইলে এখানে খোসাসহ বাদামও ব্যবহার করতে পারবেন। সেই ক্ষেত্রে বাদাম ভাজতে একটু বেশি সময় লাগবে। আর বাদামটা ভাজার সময় খেয়াল রাখবেন বাদামগুলো যেন পুড়ে না যায়। খুব সুন্দর করে বাদামগুলো ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার বাদামগুলো পারফেক্টলি ভাজা হয়ে গিয়েছে, একটা বাদামও পুড়ে যায়নি। এরপর আমি বাদামগুলোকে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি ঠান্ডা করার জন্য। যখন ঠান্ডা হয়ে গিয়েছে তখন আমি এর উপরের লাল আবরণটাকে আলাদা করে নিয়েছি। এরপর এটাকে পরিষ্কার করে নিয়েছি। এরপর আমি যেই পাত্রের মধ্যে এই পিনাট বারটাকে সেট করব সেই পাত্রের মধ্যে একটু তেল ব্রাশ করে নিলাম। আপনারাও যেই পাত্রে পিনাট বারটা সেট করবেন সেই পাত্রে এভাবে তেল ব্রাশ করে নেবেন। তা না হলে যখন পিনাট বার সেট করার জন্য এটার মধ্যে ঢালবেন তখন কিন্তু একেবারে আটকে যাবে, আর সেপারেট করা যাবে না। যার কারণে অবশ্যই তেল ব্রাশ করে নেবেন। আর যদি আপনাদের কাছে বেকিং পেপার থাকে তাহলে বেকিং পেপার বিছিয়েও পিনাট বারটাকে সেট করতে পারেন। এরপর একটা পাত্রের মধ্যে এক কাপ চিনি নিয়ে নিলাম আর সামান্য কিছুটা পানি অ্যাড করে খুব ভালোভাবে চিনিটাকে ফার্স্টে গলিয়ে নিতে হবে। চিনিটা গলে যাওয়ার পরে এটাকে ক্যারামেল তৈরি করে নিতে হবে। ক্যারামেল হয়ে যাওয়ার পরে এর মধ্যে আগে থেকে পরিষ্কার করে রাখা বাদামগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে, যেন সব বাদামের গায়ে এই চিনির ক্যারামেলটা লাগে, সেই দিকে খেয়াল রাখতে হবে। আপনারা চাইলে এটা গুড় দিয়েও করতে পারেন, সেই ক্ষেত্রে ক্যারামেল করার প্রয়োজন হবে না। যখন ক্যারামেলের মধ্যে বাদাম অ্যাড করবেন তখন চুলাটা বন্ধ করে দিতে হবে। এরপর খুব ভালোভাবে বাদামগুলোকে মিক্স করে নেওয়ার পরে আমি যেই পাত্রের মধ্যে তেল ব্রাশ করে রেখেছিলাম সেই পাত্রের মধ্যে ঢেলে নিলাম। এরপর এটাকে খুব ভালোভাবে ছড়িয়ে দিতে হবে। ছড়িয়ে দেওয়ার পরে পাঁচ থেকে দশ মিনিটের মতো অপেক্ষা করতে হবে, মানে পুরোপুরি ঠান্ডা করা যাবে না। সামান্য যখন হালকা গরম থাকবে, কুসুম গরম, তখন এটাকে কেটে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি আমার পছন্দ অনুযায়ী সাইজ করে কেটে নিচ্ছি। এরপর প্রপারলি ঠান্ডা হয়ে গেলে টুকরো করে নিতে হবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। Thanks for watching.